বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জ্বিন দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, জ্বিন মানুষের গোপন এবং প্রকাশ্য একটি শত্রু। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরাতুল আরাফের 27 নম্বর আয়াতে, নিশ্চয় শয়তান এবং তার দলবলরা তোমাদের এমন জায়গা থেকে দেখতে পায় যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। আপনারা কি জানেন, সবচাইতে অর্থবহুল এবং চমৎকার একটি কথা হচ্ছে, জিন জাতিদের আমরা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু ওরা কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছে। দেখা গিয়েছে যে ওরা কিয়ামতের দিন আমাদের দেখবে না, কিন্তু আমরা ওদেরকে দেখব। আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে এমন এক সৃষ্টিকে রেখেছেন যে জিন জাতি তারা সব সময় মানুষের ক্ষতি সাধনে ব্যর্থ। দেখা যায় তারা সব সময় মানুষের ক্ষতি সাধন করার জন্যই চিন্তা ভাবনার মধ্যে থাকে। তাদের চিন্তা ভাবনা আপনারা যা করেন তারা সবকিছুই বুঝতে পারে। দেখা যায় আপনার মন, মস্তিষ্ক, কলবের ভিতরে যা ঘটে তারা আগে থেকেই সবকিছু বুঝে ফেলতে পারে। এজন্য দেখা যায় জিন মানুষকে অনেক সময় জিন বিভিন্নভাবে মানুষের ঘরের ভিতরে ঢুকে, মস্তিষ্ক কলবের ভিতরে ঢুকে কারো সংসার নষ্ট করে দেয়, কাউকে আবার হচ্ছে এমনভাবে আকৃষ্ট করে রাখে যে ওই জিনকে কেউ তাড়াতে পারে না। স্বপ্নে ভয় দেখায়, খারাপ চিন্তা ঢুকিয়ে দেয়, শরীরের ভিতরে হচ্ছে বিভিন্ন জায়গায় ব্যথা সৃষ্টি করে ফেলে। দেখবেন অনেক মানুষ রয়েছে জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে দিয়ে সে রেগে যায়, আবার হঠাৎ করে হাসতে থাকে, কাঁদতে থাকে, কারো ব্যবসা নষ্ট হয়, কারো সংসার নষ্ট হয়, কারো দেখা যায় চাকরি চলে যায়, সন্তানরা দেখা যায় বিপথে চলে যায়। আবার অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী এমন ঝগড়ার পর্যায়ে চলে যায় যে তাদের বিচ্ছেদ ছাড়া আর কোনো উপায় থাকে না। দেখা যায় অনেক মা এবং অনেক বাবাদেরও সন্তানদের প্রতি যে একটা মোহ থাকা, ভালোবাসা থাকা, সেটা উঠে যায়। পরিবারের সদস্যদেরকে শত্রু মনে করে, কাছের লোককে দেখতে পারে না। এমন অনেক মানুষ রয়েছে রাতের বেলা হঠাৎ করে চিৎকার মেরে ওঠে, বলে সে কিছু খারাপ কিছু দেখেছে। আবার এমনও অনেক রয়েছে যারা বাচ্চারা রাতের বেলা চিৎকার মেরে উঠে, তারা ঘুমাতে পারে না, খারাপ জিনগুলো তাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। মনে রাখবেন, এই জিন যার উপরে একবার আঁচড় করেছে ওই ব্যক্তির জীবনটা একেবারে জাহান্নামের মতো বানিয়ে দিচ্ছে। অনেক মানুষ এমন রয়েছে যে জিনের শাস্তির কারণে পাগল হয়ে গিয়েছে। অনেক মানুষ এমন রয়েছে তার সংসার ছেড়ে সে দেখা যায় রাস্তায় ঘুরছে। অনেক মানুষ এমন রয়েছে যে জিনরা কিন্তু মানুষদেরকে শাস্তির মাধ্যমে বিভিন্নভাবে অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে দেয়, কাউকে অসুস্থ করে ঘরে ফেলে রাখে। আবার এমন মানুষও রয়েছে যাদেরকে দেখা যায় জিনরা হচ্ছে বিকলাঙ্গ বানিয়ে রেখেছে, অথর্ব বানিয়ে রেখেছে। আপনি বলছেন সবকিছু শুনতে পাচ্ছে, সে বলার মতো কোনো ক্ষমতা তার নেই। আবার জিনরা মানুষের ভিতরে ঢুকে তাদের ভাষায় কথা বলে। আবার দেখা যায় অনেক মানুষের ক্ষেত্রে এমন হয়, জিনরা বলে থাকে যে তাকে সংসার করতে দিবে না, দেখা যায় হচ্ছে তাকে বাচ্চা ধারণ করতে দিবে না, ভালো কিছু করতে দিবে না, তার জীবনটাকে নরক বানিয়ে ছাড়বে। এরকম কিন্তু আপনারা নিজেরা বাস্তব জীবনে অনেক রকমই দেখেছেন। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা যেমন পবিত্র কোরআনে অনেক জায়গায় জিন জাতির উপস্থিতির কথা আল্লাহ তাআলা বলেছেন, ঠিক তেমনি হচ্ছে আল্লাহ তাআলা এই জিন জাতিদেরকে আল্লাহ তাআলা হচ্ছে যাতে করে হচ্ছে তার বান্দাবান্দিদেরকে ডিস্টার্ব না করতে পারে, যাতে করে জিন জাতিরা হচ্ছে শাস্তি পেয়ে তাদের কাছ থেকে, তাদের ক্ষতি করা থেকে দূরে থাকে, সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। আপনারা মনে রাখবেন, অনেক গভীরের এমন কিছু কথা রয়েছে যেই কথাগুলো হচ্ছে অনেক সাধারণ মানুষের জানা নেই, যার কারণে জিনের দ্বারা আক্রান্ত ব্যক্তিগুলো বিভিন্ন ভাই বোনেরা দেখা যায় বছরের পর বছর চিকিৎসা করে যান, বিভিন্ন শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেন, কিন্তু ফলাফল জিরো। শায়েখরা অনেক সময় বলে সে অনেক বড় মাপের শায়েখ, অনেকেই অনেক রকম কথা বলে, সে করে দিতে পারবে, কিন্তু দেখা যায় রেজাল্টটা এত জিরো হয় যা কল্পনা করা যায় না। দেখা যায় বড় বড় শায়েখদের কাছে যাওয়ার পরে মন খুলে কথাও বলতে পারেন না, দেখা যায় তারা কোনো রকম ঝাড়ফুঁক করে ছেড়ে দেয়, কিন্তু জিন কিন্তু আপনাকে কখনোই ছাড়ে না। দেখা যায় জিনকে ছাড়ানোর জন্য মনে রাখবেন হযরত সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত আজকে যে কথা এখানে উল্লেখ করব তিনি নিজে ব্যবহার করতেন জিনকে শাস্তি দেওয়ার জন্য, তাড়ানোর জন্য। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা এই কথাগুলোর দ্বারাই হচ্ছে জিন জাতিকে শাস্তি দিয়ে তাড়িয়ে দিতেন। আর মহান আল্লাহ তাআলা এই তালসামের মধ্যে এমন এক বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই তালসামের আমল যে ব্যক্তি করতে পারে, জীবনে একবারের জন্য যদি এই আমলটিকে করতে পারেন, জিন কোনোদিন আপনার আশেপাশে আসতে পারবে না, আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না, কোনো শাস্তি দিতে পারবে না। আপনার শরীরে কি ঘটে যাচ্ছে, আপনার মনের ভিতরে কি ঘটছে, এগুলো সে বুঝতে পারবে না, আর আপনাকে কোনো ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন যে জিন জাতিকে তাড়ানোর জন্য আদি যুগ থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যেই কথাগুলোর দ্বারা জিনকে তাড়াতেন, সেই কথাগুলো কিন্তু অনেক শায়েখদেরকে জানা নেই। আজকে এই ভিডিওর ভিতরে এমন কিছু কথা উল্লেখ করব যা আপনি আজকের আগ পর্যন্ত আমার মুখ ছাড়া আর কারো মুখ থেকে শুনেননি। কারণ জিন জাতিকে তাড়ানোর জন্য অনেক বিষয় রয়েছে যেগুলো আপনি হচ্ছে সঠিকভাবে মেনে যদি আমল না করেন, কিয়ামত পর্যন্ত আমল করে যাবেন, কিন্তু জিন আপনাকে ক্ষতি করেই যাবে, কিন্তু কোনো দিন আপনি পূর্ণাঙ্গ সুস্থ হবেন না, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এটা আমি লিখিত দিলাম। অনেকে রয়েছেন আমার কথায় কষ্ট পাচ্ছেন, অনেক কিছু মনে করছেন। বাস্তব কথা বলতে আমি একটু দ্বিধা করি না। আমি যা বলছি, যদি কোনো শায়েখের এই বিষয় জানা থাকে, একবারের জন্য বলবেন যে হ্যাঁ তার জানা রয়েছে, তাকে আমি কিছু প্রশ্ন করব, সে জানে কিনা সেটাও আমি হচ্ছে তার সাথে কথা বললেই বুঝতে পারবো সেই বিষয়গুলো জানে না। যতক্ষণ পর্যন্ত এই বিষয়গুলো সে না জানবে ততক্ষণ পর্যন্ত কোনো দিন সে জিনকে তাড়াতে পারবে না। আপনারা যদি আমল তদবির করেন, ক্ষণিকের জন্য ভালো থাকবেন, বাস্তব জীবনে মিলিয়ে দেখেন পূর্ণাঙ্গ সুস্থ হবেন না। কারণ জিনকে তাড়ানোর জন্য বিশেষ কিছু কথা রয়েছে যে জানা আপনার না থাকলে কোনোদিন জিন আপনার কাছ থেকে যাবে না। অতএব হচ্ছে কিভাবে জিনকে তাড়াবেন পূর্ণাঙ্গ বিষয়টি আলোচনা করছে, আগে কি কি ভুল করেছেন তাও এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমল করার আগে অবশ্যই অবশ্যই যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে আপনারা পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমল করবেন। কোন রকম সন্দেহ অবিশ্বাস ছাড়াই পূর্ণ বিশ্বাস নিয়ে যে আল্লাহ তাআলার হুকুমে এই বিশেষ খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিষয়টি মেনে তারপরে হচ্ছে আমল করবেন। যদি করতে পারেন আপনি সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট নিজের চোখেই দেখতে পাবেন। যারা এই আমলটি করবেন তাদেরকে বলছি, আপনারা আমল করে থেকে উঠার সাথে সাথে জিন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি হচ্ছে পূর্ব দিকে বসেই বলবেন, পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দাঁড়িয়ে আইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দুই সহকর্মী হযরত হামাইল ও হুমু আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাজাইল উসামা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত খারাপ জিন ভূতের প্রভাব রয়েছে সবকিছু থেকে আমাকে মুক্ত করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতেই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া আমল করলে এই আমল থেকে কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য দেখা যায় আপনারা নিজের আমল তদবির করেন, অনেক শায়খরা রয়েছেন আমল তদবির ঠিকই করে দেন, কোনো রেজাল্ট আসে না। তাদেরকে বলবো আজকের পর থেকে যে আমল যাকে করে দেন না, শুরুতেই সরফুল উম্মার তাহসিন করে নেবেন, এরপরে যে আমল যাকে করে দিবেন সেই আমল থেকে সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, এবং আপনি জগৎ বিখ্যাত শায়খ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আর রুহানি জগতে প্রবেশ করতে হলে পূর্ব শর্ত হচ্ছে আপনার সরফুল উম্মার তাহসিন। এই সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবারও করতে পারবেন। তবে অন্যান্য দিন আমল করতে চাইলে বা ওই দিনই আমল করতে চাইলে কিন্তু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে আরো চমৎকার রেজাল্ট পাওয়া যাবে। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি হচ্ছে আপনারা সেই সময়ই আমলটি করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যে আমলগুলো হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে যে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের প্রায় 3000 উপর আমল রয়েছে। যে যে সমস্যায় রয়েছেন, যে বিষয়ে আমল করবেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি আমি লিখলাম, হুবহু এই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে এই তালসামের চারপাশে গুল করে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটিকে আপনি তিনবার বলেই আমল শুরু করবেন। অর্থাৎ আপনি এই কথাটুকে চারপাশে মাফ করবেন। আপনারা যারা আমল করবেন তারা এই তালসামের চারপাশে গুল করে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে এই যেভাবে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিনা জিনুশ শাইতানা জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তবে যারা এই আরবিটুকু আমার মুখ থেকে শুনে লিখতে পারবেন না, তারা একটা কাজ করবেন, আমার ইউটিউব চ্যানেলের এবং আমার পেজের লাইভে এই লেখাগুলো আমি লিখে দেই, আপনারা সেখান থেকেই সংগ্রহ করেও লিখতে পারবেন। আপনারা আর যারা আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলাটাই লিখে ফেলেন। আপনারা লেখা শেষ হয়ে গেলে তার সামটিকে সামনে রাখুন, সামনে রেখেই পবিত্র কোরআনে চলে আসবেন। তবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, অথবা বিসমিল্লাহ ছাড়া পাঠ করেন। বিসমিল্লাহ ছাড়া পাঠ করলে কিন্তু আর ভালো রেজাল্ট পাবেন, কারণ বিসমিল্লাহ একটি বরকত। অতএব হচ্ছে যেহেতু জিনকে তাড়াতে চাচ্ছেন, অথবা বিসমিল্লাহ ছাড়া পাঠ করেন, আল কারিয়াতু মাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি সূরা আল কারিয়ার বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। এটা পাঠ করার পরে আপনারা বাংলায় যদি তাওকিল বলেন এই সূরার জন্য, তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদ তাওসাম, হাদা তাওসামের জায়গায় বলবেন হাদা সূরাত শরীফ জিনাতুস সাইয়াত ওয়া খাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাদ ওয়া সাদ বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে সূরাটিকে আপনি হচ্ছে তাওকিল সহ 3 থেকে 7 বার পাঠ করবেন। এরপরে যে কথার দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনকে শাস্তি দিতেন, জিনকে তাড়াতেন, আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা হচ্ছে যেটা ব্যবহার করে জিনকে তাড়িয়ে দিতেন সারা জীবনের জন্য, আর জিন তওবা করে পালিয়ে যেত, আর কোনোদিন আসতো না। সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকামিন তারকামিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খুতরিন খুতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামু শালিকিন নামু শালিকিন বার হায়দা বার হায়দা বাশকারিকিন বাশকারিকিন কাদমাদিন কাদমাদিন আন গালালিতিন আন গালালিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারকুন শাম খাবারকুন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিল শাক শাক বিলিন আমিলিন জালমা মা জামা হাল মাজিন ওয়ারদা বিহিম আফিদ বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসানু সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমত বারহাতিয়াকে আমার মুখে শুনেন আর নিজেরা পাঠ করেন, 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন।
আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। এরপরে তালসামটি আপনার পকেট, মানি ব্যাগ অথবা আপনার বেনিট ব্যাগ অথবা হিজাব অথবা পাগড়ি অথবা টুপির নিচে অথবা মাদুলির গলায় অথবা হাতে ব্যবহার করবেন। সারা জীবনের জন্য দিন তওবা করে পালাবে, আর কোনো দিন ফিরবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।